মঞ্চে আসছেন টলিউডের বিখ্যাত নায়ক, নায়ক আপনাদের সকলের প্রিয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
টলিউডের সুপারস্টার, আমাদের সবার প্রাণের প্রিয়, সঙ্গে রয়েছেন আরো একজন অসাধারণ নায়িকা ইধিকা পাল, যাকে আপনারা সমানভাবে চেনেন। মহানায়ক উত্তম কুমারের উত্তরসূরি হিসাবে যারা বাংলা চলচ্চিত্র জগৎকে সমৃদ্ধ করেছেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তাদের মধ্যে উজ্জ্বলতম সফল তারকা। উনিশশো আটষট্টিতে আমাদের সবার প্রিয় প্রাণের নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নতুন বই প্রকাশ হচ্ছে, আপনারা জানেন দেবী চৌধুরানী। বাংলা ছাড়া হিন্দি ও ইংরাজিতেও তিনি অভিনয় করেছেন। তিনি টেলিভিশনের ধারাবাহিক ও চলচ্চিত্রে।
আমার মনে হয় আমাদেরকে চলে যেতে হবে। আপনারা যদি হাতের মোবাইলগুলো না নামিয়ে একটা জায়গায় না দাঁড়ান তাহলে আমাদের বেরিয়ে যেতে হবে। প্লিজ আপনারা একটু নিজেদের জায়গায় দাঁড়ান। এক মিনিট, এক আপনারা আমাদের মণ্ডপে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কোনো ধাক্কা ধাক্কি হয়ে কোনো দুর্ঘটনা হোক। আমরা এখানে কিছুক্ষণ থাকি, আপনারা শান্ত থাকুন। আমাদের এখানে মাননীয় অনেকেই আছেন, তারা গিয়ে ওপেন করবেন। এখান থেকে যদি আমরা যাই তাহলে এখানে যে ধাক্কা ধাক্কিটা হবে সেটা সামলাতে পারবেন না। আপনারা কথা দিচ্ছেন নিজেদের জায়গায় দাঁড়াবেন? কথা দিচ্ছেন কি? ডান দিকে যারা আছেন কথা দিচ্ছ তো তোমরা? তাহলে আমরা এখানে থাকি কিছুক্ষণ, আর ধাক্কা ধাক্কি দিলে আমাদেরকে প্রশাসন এখান থেকে বার করে দেবে। আর স্টেজটা একটু খালি করলে ভালো হয়। স্টেজটা খালি, স্টেজে যারা অতিথি আছেন তারা ছাড়া একটু খালি জায়গায় দাঁড়িয়ে থাকুন। আমরা আপনাদের কাছে আসবো। আপনারা জানি দূরে দাঁড়িয়ে যারা আছেন, আমি আপনাদের কাছে আসবো, আমরা আপনাদের কাছে আসবো।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার সম্মানীয় অধ্যক্ষ, যিনি আজকের এই স্বাগত নবরূপকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান শ্রী গৌতম কুমার।
দাস মহাশয় সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সমস্ত আগ্রহের কেন্দ্রবিন্দু যাকে যাদের দুজনকে নিয়ে তিনি টলিউডের সুপারস্টার, যিনি উত্তম কুমার পরবর্তীতে প্রায় চার দশকের বেশি সময় ধরে এই টলিউড ইন্ডাস্ট্রি যারা আছেন তাদেরকে বলবো একটু আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।
আসলে আমরা এখানে এসেছি বারুইপুর। এক সময় আমরা প্রচুর শুটিং করতাম। আমি এখন আস্তে আস্তে রাস্তায় চিনতে পারি না, অনেক কিছু পাল্টে গেছে, অনেক আধুনিক হয়ে গেছে এবং অনেক অনেক উন্নতি হয়েছে, আমি সেই কথা বলবো। আর আমি চাই যে আপনারা পুজোটা খুব ভালো করে কাটাবেন, খুব আনন্দে কাটাবেন, কারণ এই একটা সময় আপনারা জানেন যখন আমাদের মা আসেন তখন আমাদের সবাইকে আমাদের সবাইকে একত্র করেন। একটা এই চারটে কি পাঁচটা দিন আমরা আমাদের পরিবার, আমাদের পাড়া, সবাই আমরা একই জায়গায় আসি, সেটা আমাদের মায়ের কাছে, মায়ের মণ্ডপে। আমি চাইবো মনে প্রাণে যে আপনারা পুজোটা খুব ভালো করে কাটাবেন, খুব আনন্দে থাকবেন, সুখে থাকবেন। এবং এখানে এসে আমার নিজের খুব ভালো লাগছে, বিশেষ করে মণ্ডপ দেখে আমার খুব সুন্দর লাগছে। একটু পরেই উদ্বোধন হবে এবং সারা পশ্চিমবাংলায় প্রচুর ঠাকুর উদ্বোধন করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এবং তার সঙ্গে সঙ্গে আমরা অনেকগুলো পুজোয় গেছি, অনেক আগের থেকে ঠাকুর আমরা দেখতে পাচ্ছি, যেটা আগে হতো না। আমাদের পুজোটা শুরু হতো অনেক পরে, এখন আমরা পুজো এবং প্যান্ডেল এবং ঠাকুর দেখা অনেক আগের থেকে শুরু করি। এবং আমাদের বাংলা চারটে বাংলা ছবি রিলিজ করছে এবং আমি মনে করি চারটেই আমার ছবি। আমি চাইবো যে আপনাদের হাত জোর করে বলবো যে আপনারা এই চারটে ছবি হলে গিয়ে দেখুন। প্রত্যেকটি ছবি খুব ভালো ছবি, আমার বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে। বাংলা ভাষায় বাংলা সিনেমা, এটা বাংলা ভাষায় বাংলা সিনেমা, তাই আপনাদেরকে অনুরোধ করব যে হলে গিয়ে আপনারা বাংলা ছবি দেখবেন। ভালো থাকবেন।